হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা অবস্থান করছি বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে। এখানে প্রায় একশো পঁচিশটা বাংলাদেশের ভিতরে যত ইউনিভার্সিটি আছে প্রায় তার মধ্যে থেকে একশো পঁচিশটা বিশ্ববিদ্যালয়ের ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে প্রথম সর্বপ্রথম আমরা এসে দেখেছি বাংলাদেশ গণ বিশ্ববিদ্যালয় এবং এআইইউবি, এই দুইটা ওমেন ফুটবল টিমের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গণ বিশ্ববিদ্যালয় তিন ভার্সাস এআইইউবি ওয়ান গোলে তারা জয়লাভ করেছে।
আলামিন ভাই কই?
এবং আমরা এখন এই মাত্র ফুড পান্ডা থেকে বের হলাম, ফুড কোর্টে। এখন ওখান থেকে আমরা যা দেখলাম, আমার মতো গরিবের মতো জন্য কোনো খাবার নেই।
মামা সিরিয়াল করছে আবারও।
এখন এখন সবাই এই যে আবার স্টেডিয়ামের ভিতরে ঢুকতেছে, তারা লাইনে গেছে।
সব লোক ঢুকবো।
এটা one kinds of first in first out, that's mean stuck and cure, যে একটা কনসেপ্ট সেটা ফলো করে।
কই কই
অ্যান্ড এখানে অ্যাবাভ সব কিছুরই সব rules and regulation so much strict.
আমরাও তো বাইরে হইলাম। বেরিয়ে যাবে তোমরা?
একবার ঢুকলে আর কেউ বেরোইতে দেয় না। আমরা কোনো একভাবে বেরোইছি এবং দেখা যায় আনাচে কানাচে কোনায় কর্নারে যেখানে আছে একটা একটা সেনাবাহিনী তাদের আর্মস নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা তো ক্যান্টিনের দিকে ছিলাম, মানে ওই যে ফুড কর্নার ওগুলাতে না, নাকি তোমরা অন্য কোনো ক্যান্টিন আছে?
এবং আমাদের এই যে আমার ব্যাক পাশে যা দেখতেছেন এটা হচ্ছিল আমাদের বাংলাদেশ army stadium.
ও ও বুঝছি বুঝছি,
And and this is the statue of army stadium.
ঠিক আছে আসতেছি।
So আমরা এখন this is the statue of, wow, so much cute than me. Okay, and here is my friends, and, and this is the statue of army stadium. And here this is the one of the secure point, and there is the so much strict, and all the rules and regulation are <clears throat> they can flow. And wow, সবুজের ভান্ডার।
আমার কোনো ওয়ে
সো এখানে আমার বন্ধু আছে জিয়াউল হক জিয়া। তোমার অনুভূতি কি?
আর হ্যাঁ,
তোমার অনুভূতি কি বলো?
অনুভূতি খুব বিরক্তকর। এখানে তো আর ঢোকার পরে আর বের হইতেই দেয় না। আমার প্রস্রাবে দুইটা ঘন্টা যে কি কষ্টদায়ক গেছে।
আমি আগেই বলেছি যে এখানে rules and regulation so much strict, এবং তারা এখানে সেখানে তাদের আর্মস নিয়ে দাঁড়িয়ে আছে, because এখানে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এখানে এসেছিলেন। সেজন্য তাদের খুব পরিমাণে তাদের প্রোটোকল ছিল এবং তাদের ও মাই গড ফুল, হ্যাঁ জিয়া ফুল দেখছো।
ব্লগিং বাদ দে।
অনুষ্ঠান শুরু হয়ে গেছে বেটা।
অনুষ্ঠান এখন ভিতরে জেমস এসেছে, নগর বাউল ব্যান্ড অ্যান্ড অন্যান্য ব্যান্ড আসছে। খুব সম্ভবত আমরা মনে হয় ওর ভিতরে ঢুকতে পারবো না। যাই হোক, আমাদের চলে যেতে হবে। ওই নগর বাউল ব্যান্ডের জেমসের কোপ শুরু হয়ে গেছে, এখন আমরা ওখানেই যাব, তাই না জিয়া?
জ্যাম চাইছে।
ওকে।